ভবানী। আমরা আজকে ঘুরি বেড়াচ্ছি, সেই সকালে বেরিয়েছি, বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরি ঘুরি দেখিবার লাগছি। এই বিকেল টাইমত ইন্ডিয়া গেট আসলাম। জয় শিবচণ্ডী। ইন্ডিয়া গেট দেখি পাওয়া লাগছেন। ইন্ডিয়া গেট 42 মিটার উঁচা, এটা 42 মিটার উঁচা একটা স্মারক স্তম্ভ, মানে যুদ্ধ স্মারক স্তম্ভ। এটা যখন প্রথম বিশ্বযুদ্ধ হয় আর তৃতীয় আফগান যুদ্ধ যখন হচ্ছে, তখন যে ভারতীয় সৈন্যগুলা এটা মারা গেছে, তারে স্মরণে, তার সম্মান জানানোর জন্যে এটা কোনা এর নামগুলা খোদাই করে রাখছে এই তোরণত, ইন্ডিয়া গেটত। দেখি পাওয়া লাগছেন। এলা প্রতি বছর প্যারেড যে হয় 26শে জানুয়ারি, এটা কোনা প্রদর্শন করে প্যারেড। আজকে এই স্মরণীয় স্থানত আমরা আছি। সৈনিকগুলার নাম এটা কোনা স্মরণে খোদাই করে রাখছে। প্রথম বিশ্বযুদ্ধ আর তৃতীয় আফগান যুদ্ধ যতগুলো ভারতীয় সৈন্য মারা গেছে, এটা কোনা নাম খোদাই করে রাখছে। এটা সাদা বেলে পাথর আর হলুদ বেলে পাথরের দিয়ে বানানো এটা স্মৃতি স্তম্ভ, স্মারক স্তম্ভ যুদ্ধের। এটা দিল্লির একেবারে প্রাণ কেন্দ্র অবস্থিত। এই যে দেখো, এই যে দেখি পাওয়া যাচ্ছে, কত সুন্দর একটা জায়গা যাচ্ছি। এটা কায় রে? এটা কায়?
নেতাজি।
ইন্ডিয়া গেট ভারতবর্ষের এমন কোনো মানুষ নাই সবাই দেখছে। তা আমরাও আসলাম, যেগুলো যেগুলো মানুষ গ্রামত আমরা আসি দেখি নাই, সেগুলো মানুষ দেখি পাবে। এটা কোনা কত স্মরণীয় সেই 1918 সালের প্রথম বিশ্বযুদ্ধ হচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধ যতগুলো ভারতীয় সৈন্য ছিল যেগুলো মারা গেছে, সেগুলা এটা ওনার খোদাই করে করে রাখছে নাম। তারপরে আফগান যে তৃতীয় আফগান যুদ্ধ যে হচ্ছে, যতগুলো ভারতীয় সৈন্য ছিল যুদ্ধে জয় পরাজয় হয়, যেগুলো পরাজয় হয়েছে সেগুলোর নাম, যেগুলো মারা গেছে যুদ্ধে সেগুলো এটি খোদাই করে রাখছে।
প্রতিটা নামের অক্ষর অক্ষর এটুকুনা খোদাই করা আছে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আজকে আমরা উড়ান চণ্ডী হয়ে ঘুরিবার ধরছি, সেই সকালতে বেরিয়েছি। লাস্ট এটা, এলা যামো বাঙালি মার্কেট, যা ধোসা খায়া বাড়ি যামো। এই যে আমরা আছি, আমার গ্রুপ।
আগতে দেওয়া হবে তো এটা। দিয়ে দাও। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
আমরা এলা সবাই মিলিয়া আমার দিল্লিত আছি।
ইন্ডিয়া গেট
দিদির সাথে এলাখানি ঘুরিবার নাগছি আমরা সবাই ইন্ডিয়া গেটত। তো এই আর কি।
<laughs>
পাশাপাশি এই মানে 16 বছর তুলবেন একদম ইন্ডিয়া গেট।